আসসালামু আলাইকুম। রেস করা কবুতরের দুই পেয়ার বাচ্চা, এক পেয়ার মাক্সি এবং এক পেয়ার সবজি, অনেক ব্রাইট কালার। যাদের বাচ্চাগুলো পছন্দ হবে তারা সরাসরি কল দিবেন, ইনবক্স না করে, কমেন্ট না করে সরাসরি কল দিবেন পছন্দ হলে, কারণ এগুলো এত কমেন্টে রিপ্লাই মেসেজ দেওয়াটা খুব বিরক্তকর আমার জন্য এবং অত সময় পাই না অনলাইনে থাকার। তো যাদের পছন্দ হবে তারা সরাসরি কল দিবেন। এই পেয়ারগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা পেয়ার। এই বাচ্চা এই পেয়ারগুলোর দাম পাঁচ হাজার টাকা পেয়ার। যাদের পছন্দ হবে তারা সরাসরি কল দিবেন। এগুলার বাবা মা এগুলার বাবা মার রেজাল্ট অনেক ভালো, সবগুলা কবুতরেরই টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট আছে। তো বাচ্চা যদি পছন্দ হয় সরাসরি কল দিবেন।